যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 4ঠা মাঘ আমি চলে এসেছি আড়সা থানার অন্তর্গত হেঁসলা গ্রামে। এইখানে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে। তা এইখানে একজন কাড়ার মালিক রয়েছেন, আমি উনাকে জিজ্ঞাসা করে জেনে নেব যে আজকে ওনার কাড়া কত নম্বরে এইখানে আছে, সেই সম্পর্কে আমি উনাকে কাছে পেয়েছি, কিছু বলার জন্য ওনাকে অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার, বলুন।
আপনার পরিচয়টা বলুন।
আমাদের নাম প্রশান্ত মাহাতো, গ্রাম কোটলই, থানা টামনা, পোস্ট কোটলই, জেলা পুরুলিয়া। আমাদের 2 নম্বর হেঁসলা গ্রামে 2 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে।
মানে ধীরেন গড়াই না, কি নাম ওটা? ধীরেন গড়াই।
ধীরেন গড়াইয়ের সাথে প্রশান্ত মাহাতোর কাড়ার জোড়া হয়েছে।
তো আপনারা এসেছেন কোথার থেকে?
আমরা এসেছি কোটলই গ্রাম থেকে।
কোটলই গ্রাম থেকে।
হুম।
তো এখানে কাড়া নিয়ে এসেছেন?
কাড়া নিয়ে আনা হয়েছে।
তো এরকম ঠান্ডায় আসতে কোনো অসুবিধা হয়নি না?
অসুবিধা হয় নাই তো, ঠান্ডা লাগিয়েছে, করবেন কি লাগলেই।
আর গাড়ি নিয়ে চলে এসেছেন?
গাড়িতেই আসা হয়েছে।
গাড়িতে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝছেন, এখানে কিরকম লড়াই দেখাবে দর্শকদের?
দেখুন, কাড়ার মৌসুম কবে কোন দিন কেমন ঘটে, পশু জিনিস তো, তবে আমরা আশা করে আছি যে কিছু দর্শককে এনজয় দেখাবে।
তো ইয়ার পূর্বে কোথাও কাড়াটি লাগাইছেন আরো?
অন্য এই বছর আর অন্য কোথাও লাগে হয় নাই।
এটি প্রথম এনেছেন?
হ্যাঁ।
তো শুনেছিলি তো আপনাদের আরো কাড়া ছিল, বয়ার কাড়া, তো এটা ওই কাড়াটার মধ্যেই বটে না এটা অন্য নিয়েছো?
না না, ওই কাড়াটাই আছে। আমাদের কোটলে দু তিনটা ছিল, ওগুলো না, এখন একটাই আছে।
তো এইটা কার নামে এখানে খেলবে?
এখানে বচন মাহাতো।
তো এই কাড়াটা মানে লাগাইছো একবার?
লাগাইছে মানে এই বছর আর লাগা হয় নাই।
মানে আগে লাগাইছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কতদিন আগে লাগা হয়েছে?
গত বছর।
গত বছর।
হুম।
কোন কোন গ্রামে লাগাইছো একটু বলে দিলে ভালো হতো।
এই আমরা গত বছর কোথায় লাগিয়েছিলাম? বালকডি, রাঙামাটি। হ্যাঁ, রাঙামাটিতে লাগাইছিলাম, বালকডিতে।
তো ওখানে ফলাফল কিরকম ছিল?
রাঙামাটিতে একবার জয় হয়েছিলি, আর এরকম ট্রাই লড়াইয়ের সময় আমরা 1 ঘন্টা লড়ে হারিয়েছি দাদা।
আচ্ছা, পরাজয় হয়েছিল।
হ্যাঁ, পরাজয় হয়েছে।
তো আজকে এখানে ভরসা কিরকম আছে, এখানে লড়াই হবে না?
দেখুন, কি করে বলি, পশুর ব্যাপার, যদি লাগে তো লড়াই হবে, আর না লাগলে লড়াই নাই হবে।
মানে লাগলে প্রায় 10 মিনিট লড়বে কি?
হ্যাঁ, ওটা লাগবে আশা করি।
মানে কেউ কেউ নিরাশ হয়ে ঘর যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না, নিরাশ হয়ে ঘর যাবে না।
আচ্ছা।
নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে এখানে আজকে তো কটার সময় বেরিয়েছিলেন?
আমরা ভোর 4টার দিকে।
4টার দিকে। তো ইনারা 4টার দিকে বেরিয়েছে আর গাড়িতে করে এসেছে। তো কিরকম ভাবে আজকে ইনাদের কাড়ায় লড়াই দেখাবে সেই শুনতে পেলেন যে ইনাদের দু তিন জায়গায় অবশ্য বাইরে আরো খেলা আছে। এই কাড়াকে কিরকম মৌসুমে আছে তা ভিডিওর মধ্যে দেখুন। নমস্কার।
এগো দাদার শালি, সিম ফুলের জালি, এ দাদার শালি, সিম ফুলের জালি, যেমন সল্লা শাকের মার ঝলিল, যেমন সল্লা শাকের মার ঝলি, দাদার শালি সিম ফুলের জালি, যেমন সল্লা শাকের মার ঝলিল, শাকের মার ঝলি, দাদার শালি সিম ফুলের জালি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝ আলি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝিয়ালি। বলে যাবার নাংসা করে, বলে যাবার নাংসা করে, শ্বশুর ঘরলে সামালি আমি, শ্বশুর ঘরলে সামালি, দাদার শালি ফুলের জালি, যেমন সল্লা শাকের মার ঝলিল, সল্লা শাকের মার ঝলি, সিম ফুলের জালি। সেই লেভেলের গান। বারে ভাই। বাদি বহাল আনা হলো, বাকি আছে কামালি। বাদি বহাল আনা হলো, বাকি আছে কামালি। দেখলি তো।
বুঝাই সুঝাই, দেখলি টুকু বুঝাই সুঝাই, যাই যদি ছুটু শালি আমার, যাই যদি ছুটু শালি, দাদার শালি ফুলের জালি। যেমন সল্যা শাগের মাড় ঝলিল, সল্যা শাগের মাড় ঝলি, ফুলের জালি। হো হো হো।